আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আজকে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা তিনটা পাসপোর্ট নিয়ে আসছি, যেখানে আমরা সাউথ আফ্রিকা ভিসা করতে পারছি। বর্তমানে আপনারা জানেন যে তুর্কিতে ভিসা সাবমিট করলে ভিসা অনেক রিজেক্ট আসছে। তাই যারা ইউরোপে ফাইল প্রসেস করতে চাচ্ছেন, সেনজেনের কোনো একটা দেশে আপনারা ফাইল প্রসেস করতে চাচ্ছেন, তাদের আগে উচিত এই সাউথ আফ্রিকাটা ঘুরে আসা। সাউথ আফ্রিকা হলো আফ্রিকান কান্ট্রি। এর আগে আমি আপনাদেরকে ভিসা কপিটা দেখাই। এরা দেখেন সাউথ আফ্রিকার ভিসা, এটা হলো সাউথ আফ্রিকার ভিসা, এটা হলো সাউথ আফ্রিকার ভিসা। এই সাউথ আফ্রিকার ভিসার জন্য আপনার ডকুমেন্টস তেমন বেশি প্রয়োজন নাই। শুধুমাত্র আপনি যদি আরব আমিরাতে একদম নতুন আসেন সমস্যা নাই, তবে 3 মাস পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আইডি কপি, ভিসা কপি, ছবি লাগবে। এই ডকুমেন্টসগুলো হলে সাথে যদি আপনার এক দুটা দেশ ট্রাভেল থাকে এটা আরও ভালো। সো যারাই এই মুহূর্তে বড় কোনো দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা আগে সাউথ আফ্রিকার ভিসাটা করে নেবেন, কারণ এটা একটা আফ্রিকান কান্ট্রি। আর সাউথ আফ্রিকার ভিসার প্রসেসিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 05259 39769। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।